হ্যালো বন্ধুরা, ফোরবু ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আগের ব্লগে তো তোমাদের সবাইকে দেখিয়েছি যে আমি আমার জায়ের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে। তো পরের দিন সকালবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার পথে দেখো মাছের দোকানে গিয়েছিলাম একটু মাছ কেনার জন্য, কারণ বাড়ি গিয়েই তো রান্নাবান্না আছে, রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, তাই জন্য। তো দেখো এসে রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে তারপরে এই যে স্কুলে নিয়ে যাচ্ছি। তো আমি পুরোটা সাইকেল চালিয়ে নিয়ে যেতে পারবো না, সাইকেলটা টোটো স্ট্যান্ডে রেখে টোটোয় করে চলে যাব। তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো সাইকেল রেখে টোটোতে উঠে পড়েছি, এই যে যাচ্ছি। তারপরে এটা বিকেলবেলা। তো বিকেলবেলা তিন বান্ধবী একসাথে বেরিয়ে পড়েছি ভিডিও করার জন্য। এই যে দেখো তারপরের দিনের ব্লগটা সেদিন আর শেষ করতে পারিনি। রিয়া রিয়ার ছেলে রেডি হয়ে গেছে, কাছে পিঠেই একটা জায়গায় যাবে বলে। তো আমি ওর বাড়িতে গিয়েছিলাম একটা দরকারে, তাই ওদেরকেও একটু ভিডিও করে নিলাম। দেখো পুচকু কেমন করছে, রিয়ার ছেলে এটা। দেখো কেমন করছে, ও আমায় দেখলে এরম করে। সুন্দর কিউটি কিউটি একদম। এখনও রিয়া এই যে দাঁড়িয়ে আছে, যায়নি। তারপরে দেখো আমাদের যেখানে নতুন বাড়ি হচ্ছে ওখানে নিয়ে যাচ্ছি। চলো, এই যে গেট আমাদের। তো বাড়িটার এখনও কমপ্লিট হয়নি, মানে কিছুই কাজ হয়নি। তো বাড়ির কাজ এবার শুরু হবে খুব শিগগির। তো এখানে সবজি লাগানো আছে, তোমাদের আগের ব্লগে আমি দেখিয়েছিলাম পালং শাক, ছোট ছোট ছিল, একদম ছোট। তো এখন মোটামুটি বড় হয়েছে এই যে, তাই আরেকবার তোমাদের দেখাতে নিয়ে এলাম। এখানে দেখো, আর এটা আছে ওলকপি। আর এখানে দেখো বড় বড় পালং শাক, এটাকে আমরা শীষ পালং বলি। তোমরা কি বলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাবে। আর কাছে আছে ওটা মূলো শাক। আর এখানে দেখো একটা কুমড়ো গাছ আর পালং শাক। আর এটা মূলো শাক, মূলোও হয়েছে। তোমরা দেখতে থাকো। আগের ব্লগে দেখিয়েছি খুব ছোট ছোট ছিল, কিন্তু এখন খুব বড় হয়ে গেছে দেখো। তারপরে দেখো এই আম গাছটায় কত মুকুল এসছে, আম মুকুল, এবার আম ধরবে।
তারপরে পাশের বাড়ি কাকিমা, এই যে কাকিমা আমাকে অনেক দিন ধরেই ডেকেছিল যে তুমি আমাদের বাড়ি আসবে, ছাদ বাগানটা একবার দেখে যেও, আমি নিজের হাতে সব কিছু লাগিয়েছি, ফুল গাছ, সবজি টুকিটাকি। তো আমার আসা হয়নি, তাই আজকে যাচ্ছি আর তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। চলো। তো ছাদে যাওয়ার আগে কাকিমাদের এই যে ঠাকুর ঘরটা একবার দেখাতে নিয়ে এসেছি। এই যে দেখো গোপাল, গোপুসোনা বসে আছে, তিনজন গোপুসোনা আছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে কাকিমা, আর পুজোও করেছে, খুব সুন্দর লাগছে, খুব ভালোও লাগছে। তারপরে চলো ছাদে চলে এলাম। এই যে ছাদের দরজা খুলতেই তো কত ফুল দেখো, আমার তো কি ভালো লাগছে এই ফুলগুলো দেখে, আমি ফুল খুব ভালোবাসি। আর এটা দেখো ডালিয়া, আরও একটা ডালিয়া দেখাচ্ছি, এই যে বড় বড় হয়েছে। চলো তোমরা দেখতে থাকো। দেখো কাকিমা এখানে কিন্তু ছোট ছোট শাক লাগিয়েছে, এই যে এটা আলু শাক বোধ হয়, আমি জানি না, ঠিক চিনতে পারিনি এটা কি, তো তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো গাছগুলোতে ভরে ভরে ফুল হয়েছে, কি ভালো লাগছে দেখতে। এই যে গাঁদা ফুল বড় বড়। তো কাকিমাদের ছাদ থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? সামনে রেল লাইন ওই যে। আর দেখো কাকিমা এখানে কিন্তু আমলকি শুকোতে দিয়েছে। এই যে ছোট্ট একটা কুমড়ো ধরেছে গাছে, কুমড়ো গাছে একটা নয় আরও আছে। এই যে একটা, আর একটা ওখানে। তো এটা হচ্ছে উচ্ছে গাছ, অনেক কিন্তু ছোট ছোট উচ্ছে ধরে আছে। তো আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও দেখা হয়ে গেল কাকিমাদের ছাদ বাগানটা। তো এই যে রিয়া এখানে দেখো তার ছেলের খেলনাটা নিয়ে কি করছে ও। তারপরে বিকেলবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কাছের একটা মার্কেটে, তো কিছু কেনাকাটা ছিল তাই জন্য তিনজন মিলে গিয়েছিলাম। এইটা আমার আর একটা বান্ধবী। এই যে এই দাদাটার দোকানে চলে এসেছিলাম কিছু সাজের জিনিস নেওয়ার জন্য। ঈশা এসেছিলো আর একটা বান্ধবী এসেছিলো, ও কিন্তু ক্যামেরার সামনে আসেনি।
এই দেখো কত নেল পালিশ এখানে বিভিন্ন কালারের। তো নেল পালিশও নিয়েছিলাম, অনেক কিছুই নেওয়া হয়েছিল। দেখো এখানে কি সুন্দর গলার আর কানেরগুলো। তারপরে দেখো এখানে আমাদের বিকেলের ভিউটা, ট্রেন যাচ্ছে এই যে। আর এখানে দেখো এই যে ঈশা দাঁড়িয়ে আছে, ঈশা দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনটা দেখছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এই যে দেখো শিম গাছ, এটা কিন্তু অনেক শিম ধরে আছে। শিমগুলো বড়ও হয়েছে, আবার কোনোটা ছোটও আছে। তো দেখো এই যে কাকিমা, এই কাকিমার বাড়িতেই গিয়েছিলাম ছাদ বাগানে, পাশের বাড়ি আমাদের। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।